আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই ব্যবসার পর, মানে সন্ধ্যার পর আমরা দোকানপাট বন্ধ করার পর সকল ব্যবসায়িকরা, বিশেষ করে আমাদের যে নাইম ফ্যাশন, সরকার ফ্যাশন এবং সাতরাঙ্গুর যে গল্লির যারা আছি, আমরা সবাই চলে আসছি আমাদের বাসায়। এবং আজকে হইলে ছোটো মোটো একটা একসাথে হওয়া আর একটু ফুচকার পার্টি বা ফুচকা সবসময় তো বাইরে খাই, আজকে হইলে ঘরে। তো ঘরে খাওয়ার একটি কারণ যে সবাই একসাথে হওয়া, একসাথে নেওয়া, একসাথে হওয়ান। এই যে বিজি আরে হাই হ্যালো, এ ল ল ল ল তোর লেগে আনছি তো, ল এখন সাতটা তুলেছি।
পেছন লইন লইন আপনি লইন
আচ্ছা হাইন না, হাইন না কে একটা একটা করে হাইন না, সব তো রেডি আছে, রেডি আছে।
ভাবি অনেক ভালো বানাইছে, অনেক টেস্টি হয়েছে।
হ্যাঁ যে স্বামী লড়াইতেছে আর পড়তাছে। সরকার এক চামচ খাইছো, কেমন হইতেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দশ আমি সেরেছি।
মোটামুটি হইছে নি?
তবে আমরা ওই বাইরে যে যেরকম হয় এর চেয়ে ভালো হয়েছে,
অনেকদিন পর বানাইছে তো, বাইরের চেয়ে তো একটু মোটামুটি ভালোই বই, স্বাভাবিক।
ঠিক আছে। তবে ওই যে বাইরের যে মশলাটা, এটা মনে হয় কম।
হুম, কম
এই মশলাটা আমরা তবে ভালো হয়েছে।
হুম। সজীব কি অবস্থা?
সেই সেই
তত ভাবি লাগে কিন্তু বেশি লাগে। খবর আছে ওই সবজি ভালো হয়েছে না।
হ্যাঁ, পরে তো কই বাজার ছোটফুটে আমি বিদে করে দিছি, এরপরে ঠিক যাইতাম না। এই যে সরকার, আমার কাছে ড্রাগনটি কেমন লাগতেছে?
ড্রাগন তো অনেক সুস্বাদু ফল, এরপর অনেক মিষ্টি,
নাইম ভাইয়ের গাছের
আম, কাঁঠাল,
অনেক
গাছের ড্রাগন এবং গাছের কাঁঠাল।
হ্যাঁ। আর এদিক দিয়ে বিজয় আছে বা সজীব আছে, আর হাতে কিছু করা। সজীব কাঁঠালটা কেমন? আচ্ছা কাঁঠাল তো সবাই হানা।
অনেক ভালো লাগছে, কাঁঠাল অনেকদিন ধরে খাই না, আজকে খাইছি তো ভালো লাগছে।
হ্যাঁ কাঁঠালটা, কাঁঠাল রাজশাহী,
রাজশাহী আম, এই আম রাজশাহী তো নাই।
রাজশাহী ফিল হান হান
নাইম ভাইয়ের কাছে
স্পেশাল ড্রাগন। ড্রাগন এ তোমার ড্রাগন কো দোকানও দিছে তোমার ড্রাগন
না ভাই বিয়া বসছি।
না, কাঁঠাল খেয়ে আমি বললাম দিন কাঁঠাল একটু পরে দিন সব সমান।
কেমনে পাঠাইছো? আচ্ছা এরপর আরো আইটেম আছে, এটার পর আরো কিন্তু আরো দুই তিনটা আইটেম রয়ে গেছে। আচ্ছা নাস্তা হয়ে যাবো গা। আচ্ছা আমি তো দেখাইতাছি আপনারা, আপনারা পাশাপাশি
আমরা কি অনেক আপনি কি আম ল্যাংডাম নাকি?
আচ্ছা আমি হানি আপনি খালি
আমি বলে মনে হয়
ল্যাংডাম
আমার হাওয়াইছে
আপনার হুম বের হইতেছে।
রেডি। জি,
এই যে সবাই মিলে একসাথে আড্ডা দেওয়া, এটাই অনেকটা আনন্দ হয়েছে।
আনন্দ
এটার মতন আনন্দ আর নাই।
ও সরকার জামা আদৌ কথা।
ওরে সেই
এটা বেশি খেলেছি।
আচ্ছা এটা এটা তো
সুক্কা লাগে, এটা খাওয়ার পর কালকে ডায়াবেটিস বেড়ে যাবো, কালকে দোকানদারি করতে পারবো না।
এই যে এই যে নয়ন বাইরে স্পেশাল আম।
নাইম ভাইয়ের কাছে রাম।
হ্যাঁ বিজয় আবার করবো কুসা।
মন মানসিকতা অনেক ভালো।
তুমি তুমি করবা
আই
মাঝে মধ্যে বেড়াতে সাথে ঝগড়া লাগে, সাথে লাগে না।
তুমি যাও
আই সাই রে,
সজীব রে, সজীব রে,
এই জামাই জামাই,
জামাই জামাই বেটা।
কপি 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 কপিলের লাগে ঠান্ডা।
এই তো জামাই।
এ একটা মানুষ কপিলের লাগে ঠান্ডা লয়ে গেছে দিদি।
আচ্ছা আচ্ছা, তোমরা হাওয়া আর আর বাকি আইটেমগুলো এটা শেষ করো।
ঠান্ডার মানুষ
যে একটার পর একটা সরকারে যাতে না কইতারে, যে নাস্তার ক্ষেত্রে যাতে না কইতারে।
না, একজন হয়েছে না, একজন
অসাধারণ।
এই যে হ্যাঁ, ও হুজুরে কি কও,
হয়েছে না রে, একটা পড়ছে না, একটা পড়ছে না।
নাইম ভাই, এই দেখেন চেহারা সত্যি হাতের সামনে অনেক ভালো লাগছে।
সত্যি ভাল লাগছে, ভাল লাগছে কিন্তু তো।
ভাবির হাতের সামনে সেরকম।
আচ্ছা যাই হোক, এই নয়ন ভাই যদি সময় না হয় না হইব, এরপর না হইলে না হইব, না হইলে না হইব।
চটপটি খাইতে খাইতে পেট ভরে গেছে।
আরে অল্প সময় হান।
আমাকে সামনে বিয়ে শাদী করবেন, হ্যাঁ, না পারবেন এটা দামে
আমার জায়গা নাই, পেটে জায়গা নাই।
আচ্ছা তাই এই যে হ্যাঁ কুল করবার লেগে আনছি রুমের ভিত্তে,
আহ, ঠান্ডা বাদ
বরফ দিলে তো ভাল লাগতেছে।
ভাল লাগতেছে।
ফোন করছেন আপনি?
আরে বাবা রে, নায়ক রে নায়ক,
এও কিন্তু পঁচিশ ডিগ্রি রাখছি, মানে অনেক পঁচিশও কি ঠান্ডা, পঁচিশও ঠান্ডা লাগে।
এটা একদম চমকটা দিয়ে বলে।
পঁচিশটা মনে হলে উঠবে বেশি, পঁচিশে বেশি।
না।